হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে এলাম খুব সহজ একটা নাস্তা রেসিপি নিয়ে, পাকা আমের পিঠা। তো এর জন্য প্রথমে আমি একটা পাকা আমের রস নিয়ে নিয়েছি। এরপর একটা বাটিতে 1 কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য বেকিং সোডা ও লবণ। তারপর দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি। তোমরা চাইলে নারকেল কুচিও দিতে পারো। এরপর আমের রসগুলো দিয়ে দিচ্ছি। এখন সব উপাদানগুলো ভালোভাবে মেখে নিব। ডোটা আমি বেশি পাতলাও করব না, এরকম ডো বানিয়ে নিব। এখন একটা তাওয়ায় সামান্য তেল ব্রাশ করে নিব, যাতে পিঠাগুলো না লেগে যায়, উল্টাতে সহজ হয়। তেল ব্রাশ করা শেষ হলে আমি ডোগুলো পিঠার শেপ দিয়ে দিব। একটা খুন্তির সাহায্যে এভাবে একটা চ্যাপটাভাবে শেপ করে নিব। এখন পিঠাটার এক পিঠ উল্টিয়ে দেব।
একটা কাঠি দিয়ে চেক করে পিঠাটা নামিয়ে নিব। এখন একটা ছুরির সাহায্যে পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিব। যখন আমার হাতে খুব কম সময় থাকে বা হঠাৎ করে গেস্ট চলে আসে বা ঘরে কোনো নাস্তা থাকে না, তখন আমি এই পিঠাটা তৈরি করি। তো আমার বাচ্চারা খুব পছন্দ করে এই পিঠাটা। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি বিষয়টা। বন্ধুরা, তোমাদের ভালো লাগলে পাশে থাকবে। ফিরে আসছি নেক্সট ভিডিওতে। তো এ পর্যন্তই, ভালো থেকো সবাই।